শুনেন শুনেন শুনেন, এই যে আমি কিন্তু লাইভে আছি, বুঝছেন?
কুপত ভাই লাইবে কি তুই না কইছিলি পাঞ্জাবি পরাইতে?
হ্যাঁ লাইভে। ও আরেকটা কথা, আরেকটা কথা, আরে কি করছেন যে, এই যে পাঞ্জাবি পরলে না,
আরে আবার কি মাথায় টুপি দেশকে?
আরে টুপি পরা দিলাম, বুঝেন না কেন? নির্বাচন আইছে, নির্বাচনের আগে টুপি পরতে হয়, সয়েল ধরতে হয়, ভ্যাস ধরতে হয়।
ও তাহলে এখন থেকে টুপি মাথায় দিয়ে রাখবো।
হ্যাঁ ভাই, এই যে আমি লাইভে আসছি, শুনেন, আপনি কিন্তু একদম কাইন্দা দিবেন, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ সবাই লাগে।
একদম স্বজন হারা বেদনার মতন কাঁদবেন।
প্রিয় দেশবাসী, আমি নির্বাচনে দাঁড়িয়েছি।
আরে আরে ভাই এমনি না, এত কান্দলে তো না, একটু স্বজন হারা, স্বজন হারা, একটু আস্তে আস্তে।
আর একটু কম।
হ্যাঁ স্টার্ট।
প্রিয় দেশবাসী, আমি একটা ভোট ভিক্ষা চাই, আপনারা আমার একটা ভোট ভিক্ষা দিবেন।
ভাই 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 ভাই, ওই যে ভোটার আসছে, ভোটার ভোটার
এই চলবো তো, ভোটার আসছে, কি করবো? হ্যাঁ কি করবো?
ভোটার চলে আসছে, ভোটার সালাম কর। আরে
মুরব্বি মুরব্বি কি করেন? এই আপনি মুরব্বি হয়ে আমি ছোট মানুষ, আমার পায়ে সালাম করতেছেন কেন?
আরে আপনি তো ভোটার, ভোটারের পায়ে ধরে সালাম করতে হয়। আরে বাবা রে, তোমারে দেখে আমি চিনতে পারছি রে বাবা।
কেমনে কেমনে?
তুমি আমার এর আগের বার ভোট দিছিলা না?
দিছিলেন না?
হ্যাঁ, আগের বার।
হ্যাঁ আগের বার তুমি আমারে ভোট দিছিলা না?
হ্যাঁ মুরব্বি কোন কি, আগের বার তো আমি হাফ প্যান্ট পরে আসছিলাম, ভোটই হয় নাই।
বাপে দিছিল, বাপে।
ও তাইলে তুমি না, তোমার বাপে ভোট দিছিল।
ও আব্বা, মানে আপনি কি প্রার্থী?
মানে তুমি তোমার বাপ আর তোমার চেহারা একই রকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন
বাবা রে, ও বাবা, আমার একটা ভোট ভিক্ষা দিও বাবা। বাবা দিবা দিবা?
ও ভোট। আচ্ছা কাকা, ধরেন আপনি ভোটে দাঁড়াইছেন, ভোটে পাশ করবেন, ভোট নেবেন, আচ্ছা আমাকে মতো তরুণের লাগে আপনি কি করবেন কোন তো?
হ্যাঁ হ্যাঁ। তরুণদের জন্য কি করব?
Wifi wifi
Wifi wifi wifi. তোমাদের মতো তরুণদের জন্য আমি প্রতিটি পাড়া মহল্লায় অলিতে গলিতে ওয়াইফাই লাগাই দিব, ফ্রি ওয়াইফাই।
হ্যাঁ
তোমরা 5G game খেলবা, ফ্রি ফায়ার গেম খেলবা, আর যেখানে সেখানে যা ইচ্ছা তাই দেখবা।
ও বুঝতে পারছি আপনি আমাদের কি উন্নয়ন করবেন। হ্যাঁ ঠিক আছে, ওই পুরান গল্প শুনছি, এখন আমরা ওই পুরান গল্প শুনবো, একটু নতুন চাই, বুঝছেন? ও গল্প শেষ, ভোট চাবে না?
একটা ভোট দিও বাবা,
ও জায়গা মতোই ভোট দেবো, ঠিক আছে?
দিয়েন না, একটা ভিক্ষা, ভিক্ষা তো ভিক্ষা দিয়েন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক।
হ্যাঁ হ্যাঁ দিব, আপনি শুরু করেন, শুরু করেন, আবার
ভোট দিব তো? হ্যাঁ।
দুর্গা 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 দুর্গা, হরে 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 দুর্গা।
শুরু করে। এ হরেন কাকা, এ হরেন কাকা, এ হরেন কাকা, এদিকে আসেন, এদিকে আসেন।
নগেন্দা, নগেন্দা, এই তো নগেন্দা, আমি।
হ্যাঁ তো ভালো, কিন্তু তোমারে তো চিনবার পারলাম না।
দাদা ভালো?
আরে কি কর, আরে উনি এবার আমাকে এলাকায় ইলেকশনে দাঁড়াইছে, জনদরদি নেতা, চিনেন না?
কি কোন দাদা? হ্যাঁ
দাঁড়ায় কোব্বাত ভাই, কোব্বাত ভাই,
কি নাম যেন বললা?
আমি কুবাত কুবাত কুবাত।
কোব্বাত কোব্বাত, সবাই চিনে,
কোব্বাত কোব্বাত অনেক আগে একবার আসছিল, সে তো 5-7 বছর আগে।
চিনা লাগছে।
আমি তো সবসময় আপনাদের পাশে ছিলাম বাবা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
দাদা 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 দাদা,
কি হলো?
এই শোনেন,
আপনি আমারে একটা ভোট দিয়েন দাদা, একটা ভোট ভিক্ষা চাই দাদা। প্রয়োজন আপনার আমি ষষ্ঠাঙ্গে প্রণাম করতেছি।
কে করে কি করে কি, দেখো দেখো, ষষ্ঠাঙ্গে প্রণাম করলে তুমি তো আর উঠবার পারবা না।
তাইলে কেমন হইব দাদা?
হয়েছে। শোনো শোনো, ভোট তো দিব, এই যে 5 বছর পরে একবার এসে সাক্ষাৎ করলে। তাছাড়া তোমরা তো সব আমাদের পাশে কে তা না বলছিলাম
দাদা দাদা আমি তো আপনার পাশে আছি,
আসি আসি।
না।
ছিলাম।
হ্যাঁ তা তো ভালো করেই জানি কারা কারা আমাদের পাশে ছিল,
এই আমরা আমরা
আমরা
কারা আমাদের এই নিরাপত্তা দিয়েছে,
আমরা গোপাল ভাই,
আমরা কোপাত ভাই, কোপাত ভাই,
কারা আমাদের সাহায্য সহযোগিতা করেছে,
আমরা আমরা
আমরা
কারা আমাদের এই যে উপাসনালয় ভেঙে চুরে লুটপাট করেছে।
আমরা।
আমরা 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 আমরা
ধরা খেয়ে গেছে, থলের বিড়াল বেরিয়ে গেছে।
লাইবে লাইবে।
হ্যাঁ
আরে ইন্টারনেট তো অটোমেটিক বন্ধ হয়ে গেছে, লাইভে থাকবেন কেমনে?
দাদা দাদা দাদা, এত কথা বলে লাভ নাই দাদা। দাদা এবার কিন্তু আমার একটা ভোট ভিক্ষা দিতে হবে দাদা।
দিয়েন দিয়েন,
না ঠিক আছে, ভিক্ষা দেব দেব দেব, জায়গা মতো দেব।
দিবেন তো? দিয়েন দাদা, দিয়েন
এই কোপাত ভাইকে একটা ভোট দিয়েন।
দিয়েন দিয়েন দাদা,
হ্যাঁ হ্যাঁ দেব।
ঠিক আছে,
কিভাবে দিতে হয় তা আমরা শিখে গেছি,
দিব তো?
হ্যাঁ ঠিক আছে,
এবার কিন্তু দেব।
হ্যাঁ দিয়েন
দিবেন দাদা,
হ্যাঁ হ্যাঁ
দিয়েন দিয়েন,
দিবেন।
দেব দেব, জায়গা মতোই দেব।
প্রিয় দেশবাসী, আপনারা আমাকে এবার ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
শিখে গেছি গো, শিখে গেছি।
আমি আশা করি আপনারা আমাকে ভোট দিবেন।
জয়যুক্ত করবে।
লাইবে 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 লাইবে।
কান্দা দেন, কান্দা দেন, হ্যাঁ লাইভে আছেন, এই চাচা আইছে, চাচা আইছে, জোড়ায় ধরেন, জোড়ায় ধরেন, জোড়ায় ধরেন।
জড়াই ধর্মু। হাই হাই, চাচা শুনলে তো কাদা মাটি।
আরে কাদাই তো আপনার আগামী দিনের চেতনা, তাড়াতাড়ি জোড়ায় ধরেন, এটাই তো।
বাবা আমার গায়ে কাদা মাটি বাবা।
আরে চাচা, কাদা অসুবিধা কি, মাটি অসুবিধা কি? মাটি তো শোনা। একটা গান আছে না, ও আমার দেশের মাটি তোমার পেটে ঠেকাই মাথা।
হ্যাঁ সুন্দর,
কুতু কুতু লাগে বাবা।
ওইখানে মাটি আসলে তো ওইখানেই ঠেকাইছি।
হ্যাঁ
এ বাবা, আরে আমি তো তোমার কাছে যাইতাছিলাম দেখা করতে।
হ্যাঁ, হায় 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 হায়, আপনি কি লাগে আমার কাছে যাইবেন?
সেটাই আসছি।
আমি তো আপনার কাছে আমু।
না মানে ওই তোমার লগে কিছু পোলাপান করে না,
ওই যে জুয়েল জুয়েল জুয়েল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুয়েল জুয়েল,
হ্যাঁ ওই পোলাপান গুলা, ওই আমার পোলাটা ওই গঞ্জে দোকানদারি করে, ওর কাছে রাইতের বেলা চান।
হ্যাঁ। ও আমার পুরো সানরাইতে আপনার দোকানে গেছিল।
সানরাইতে সানরাইতে
ও দেখছেন প্রিয় দেশবাসী, দেখছেন আমার জনগণ সানরাইতে পর্যন্ত হ্যাঁ খোঁজ খবর রাখে। এই চাচার দোকানে গেছে, গেছে না? যাবে যাবে, আরো যাবে, আরো যাবে। চাচা ওইগুলা বাদ দেন, চাচি কেমন আছে?
আরে বাবা তুমি তো আমার কথাই শুনতেছো না। আরে তোমার পোলাপান শুধু চান্দাবাজ।
কি সান্দা ভাজি?
আসি,
ও চাচির সান্দা ভাজি। আরে চাচি যে সান্দা ভাজি করে এত টেস্ট লাগে।
কত পাশে খাইছি।
গত পরশুই তো চাচির সান্দা ভাজি দিয়ে ভাত খেয়ে এলাম।
হ্যাঁ
আরে দূর বাবা, কেমনে তুমি কত বছর শুকাও? তোমার চাষি তো সে 5 বছর আগে মরে গেছে।
আই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মরে গেছে।
এই আপনি একটা কাজ করেন, এই একটু মিষ্টি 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 মুখ করায় দেন,
চাচা চাচা আপনি আমার একটা ভোট দিয়েন চাচা, আপনার কাছে আমি ভিক্ষা চাই চাচা।
দেন
আমি তো জানি আমি পাস করবো।
দেন।
আপনি আপনি একটা মিষ্টি খান চাচা, একটা মিষ্টি খান। হ্যাঁ করেন, হ্যাঁ করেন, খান।
আরে খেলা
ডায়াবেটিস বাবা।
আপনি আরেকটা খান,
আরে নির্বাচনের মিষ্টি খাইলে কিচ্ছু হয় না, আরেকটা খান, হা করেন, হা করেন, হা করেন।
হা করেন,
আমি পাস করবো, আমারে ভোট দিবে।
আবার জিগায়।
দেশবাসী, আপনাদের কাছে একটা ভোট ভিক্ষা চাই, আপনারা আমাকে ভোট দিয়েন, দিয়েন, দিয়েন।
দিয়েন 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 দিয়েন। এলাকাবাসীর উন্নয়ন, আমার ভাই তুই নয়ন, আমার ভাই তোমার ভাই, আমার ভাই। এদিকে এদিকে চলে চলে চলে।
থু থু দেয় তোকে মিষ্টিতে। ভাবছস তো করে আমি চিনি নাই, বেশ বেলা আইসে ভোট চাইতে। আমরা যখন বন্যার পানিতে ভাইসা যাইতেছিলাম কেউ আমগো পাশে আসে নাই। যে নেতা বস্তা মাথায় দিয়ে আমগো পাশে দাঁড়াইছিল, ভোট দিলাম না তা করেই দিব। আমরা আর ওই সমস্ত পুরান কথাই বলবো না। এইবারের ভোট হইব ন্যায়, ন্যায়ের কথা যারা বলে এবং কথা মতো চলে তাদের ভোট দিব আমরা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছো, ঠিক কইছো। আমরা এবার তাগরেই ভোট দিব যারা আমার উপাসনালয় পাহারা দিছে, রাত জায়গা আমাকে নিরাপত্তা দিছে, যারা আমাকে সংখ্যালঘু বাইলে গালি গালাজ করে নাই।
হ্যাঁ,
আমরা এবার তাগরেই ভোট দিব, আর ভুল করুম না।
এইবার আমরা তাদেরকেই ভোট দেবো। ঠিকই কইছেন, ঠিকই কইছেন। এবার তাদেরকেই ভোট দেবো যারা জুলাই আন্দোলন আমাদের পাশে ছিল, যারা বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে চায়, ন্যায় ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ করতে চায়।
ঠিক কইছো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই কইছো। এবার যারা ওই যে বিদেশি মানে প্রবাসীদের যারা ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার নিশ্চয়তা দিব, এবার আমরা ভোট তাদেরকেই দিব।
হ্যাঁ,
সবার মুখে শুধু একই কথা, এবারের ভোট আর আগের মতো হবে না। এবারের ভোট আমরা তাকেই দিব যারা ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করবে, ঠিক কিনা? এবার সবার মুখে শুধু একই কথা, সব পার্টি দেখা শেষ, ইসলামের বাংলাদেশ। সব পার্টি দেখা শেষ,
ইসলামের বাংলাদেশ,
ইসলামের বাংলাদেশ,
এবারের প্রতীক একটাই, এবারের প্রতীক,
দাঁড়িপাল্লা,
এবারের প্রতীক,
দাঁড়িপাল্লা,
দাঁড়িপাল্লা,
এবারের প্রতীক।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
ধন্যবাদ মহানগর নাট্য সংসদকে।